প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য EDS সাধারণ বিজ্ঞান বই থেকে আমাদের আজকের আলোচনা। বিসিএস পরীক্ষার যে সিলেবাস আছে, আমরা যদি বিসিএস পরীক্ষার সিলেবাসের দিকে তাকাই, এই সিলেবাসের মধ্যে ভৌত বিজ্ঞান অংশে আমরা দেখব যে ভৌত বিজ্ঞান অংশে স্থির এবং চলতড়িৎ অংশ আছে, স্থির এবং চলতড়িৎ অংশ আছে। সেই স্থির এবং চলতড়িৎ অংশ থেকে আমাদের আজকের আলোচনা। খেয়াল করেন, EDS সাধারণ বিজ্ঞান বইটি মাত্র চৌষট্টি পেজের একটি বই। এই বইয়ে আমরা প্রশ্ন উত্তর পদ্ধতিতে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, একজন পরীক্ষার্থী যেন অল্প সময়ের মধ্যে অধিক প্রস্তুতি গ্রহণ করতে পারে। যেমন বিদ্যুৎ পরিবাহিত হয় সবচেয়ে বেশি কোথায়? রূপায়। বিদ্যুৎ পরিবাহিত হয় সবচেয়ে বেশি রূপায়। কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণায়ক যন্ত্র হচ্ছে তড়িৎবীক্ষণ যন্ত্র। তড়িৎ তীব্রতার একক হচ্ছে N C N C to the power minus one. বিভবের একক হচ্ছে ভোল্ট, আধানের একক হচ্ছে কুলম্ব। এটা কিন্তু পরীক্ষায় আসে। আপনাকে পরীক্ষা করা হলো আধানের একক কি, অথবা বিভবের একক কি, অথবা তড়িৎ তীব্রতার একক কি। হ্যাঁ, আধান বা চার্জ হচ্ছে দুই প্রকার। আধান বা চার্জ কত প্রকার? দুই প্রকার। আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল নামক সূত্র আবিষ্কার করেন কুলম্ব। আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ নামক সূত্র আবিষ্কার করেন কে? কুলম্ব। পৃথিবীর বিভব শূন্য, পৃথিবীর বিভব শূন্য। জার্মেনিয়াম সিলিকন হলো অর্ধপরিবাহী বা সেমি কন্ডাক্টর। খেয়াল করেন, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, জার্মে জার্মিয়াম জার্মেনিয়াম কি ধরনের পদার্থ? এটি অর্ধপরিবাহী বা সেমি কন্ডাক্টর পদার্থ। এটা কিন্তু পরীক্ষা আসে। অথবা নিচের কোনটি অর্ধপরিবাহী, নিচের কোনটি অর্ধপরিবাহী, আবার এরকম প্রশ্ন আসে নিচের কোনটি অর্ধপরিবাহী নয়, সে প্রশ্নও কিন্তু পরীক্ষায় আসে। সুতরাং আপনাকে এই অর্ধপরিবাহী এবং পরিবাহী এটা সম্বন্ধে পরিপূর্ণ ধারণা থাকতে হবে। তো আমরা এখানে দেখেন, খেয়াল করেন, জার্মেনিয়াম এবং সিলিকন হচ্ছে অর্ধপরিবাহী বা সেমি কন্ডাক্টর। হ্যাঁ, অর্ধপরিবাহীর উৎকৃষ্ট উদাহরণ হলো কাঠ। অর্ধপরিবাহীর সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ কি? কাঠ। এই প্রশ্নটাও পরীক্ষায় আসে বিভিন্ন সময়, লিখিত আকারে আসতে পারে, এমসিকিউ আকারেও আসতে পারে। যেহেতু আপনি বিসিএস পরীক্ষার্থী, তার মানে আপনার জন্য এমসিকিউ আকারে আসবে। অর্ধপরিবাহীর উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে কাঠ। আমাদের দেশের বিদ্যুৎ আমাদের দেশের বিদ্যুৎ প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার দিক বদলায়। একেবারে ঝাড়া মুখস্থ বলতে যা বোঝায় আপনাকে কিন্তু তাই করতে হবে। ঠিক সেভাবেই আমরা বিজ্ঞান প্রস্তুতির জন্য এই বইটি তৈরি করেছি। খেয়াল করেন, ফিউজ হলো ছোট সরু তার, ছোট সরু তার বিশেষ যা ব্যবহার করে শর্ট সার্কিট জনিত ক্ষতিরোধ করা যায়। ফিউজ হলো কি? ছোট সরু তার যার বিশেষ তার বিশেষ যা ব্যবহার করে শর্ট সার্কিট জনিত ক্ষতিরোধ করা যায়। বিদ্যুৎ পরিবাহিতার ক্রম হচ্ছে, বিদ্যুৎ পরিবাহিতার ক্রম এখানে দেওয়া আছে সোনা, রূপা, তামা। তার মানে বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি হচ্ছে সোনায়, এরপরে হচ্ছে রূপায়, এরপরে হচ্ছে তামায়। বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে কম কোথায়? সোনায়, তারপরে কি রূপা, তারপরে তামা। বিদ্যুৎ পরিবাহিতা, এজন্য দেখবেন তামার তার ব্যবহার করা হয়, সোনার তার ব্যবহার করা হয় না। সোনায় কি হয়? বিদ্যুৎ পরিবাহিতা কম, সবচেয়ে বেশি তামায়, এরপরে রূপায়, তারপরে সোনায়। বিদ্যুৎ অপরিবাহী রাবার, কাঠ, কাঁচ। একটু আগে যেমন আমরা বললাম অপরিবাহীর উৎকৃষ্ট উদাহরণ কি? কাঠ, সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ কাঠ।
কাঠ হচ্ছে একটা অপরিবাহী, এটা একটা উৎকৃষ্ট উদাহরণ। তো এরকম আরও কিছু অপরিবাহী আছে কি? রাবার, কাঠ, কাঁচ। কাঁচের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না, কাঁচের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না। স্থির বিদ্যুৎ স্প্রে ব্যবহার করে গাড়ি, সাইকেল, আলমারি অন্যান্য জিনিস রং করা হয়। স্থির বিদ্যুৎ স্প্রে ব্যবহার করে কি করা হয়? গাড়ি, সাইকেল, আলমারি অন্যান্য জিনিস কি করা হয়? রং করা হয়। স্থির বিদ্যুতের মাধ্যমে কি করা হয়? ইঙ্কজেট প্রিন্টারের সাহায্যে ছাপার কাজ করানো হয়। স্থির বিদ্যুতের মাধ্যমে কি করা হয়? ইঙ্কজেট প্রিন্টারের মাধ্যমে ছাপার কাজ করা হয়। ফটোকপি করার কাজ করা হয় স্থির তড়িতের মাধ্যমে। ফটোকপি করার কাজ কিভাবে করা হয়? স্থির তড়িতের মাধ্যমে। তাপমাত্রা বাড়লে ধাতব পদার্থের রোধ বৃদ্ধি পায়। তাপমাত্রা বাড়লে কী হয়? ধাতব পদার্থের রোধ বৃদ্ধি পায়। বিদ্যুৎ হচ্ছে এক প্রকার শক্তি। বিদ্যুৎ কি? এক প্রকার শক্তি। দেখবেন পরীক্ষায় প্রশ্নটি খুব বেশি আসে, অনেকবার বিসিএস পরীক্ষায় এসেছে এই প্রশ্নটি। বিদ্যুৎ কি? বিদ্যুৎ হচ্ছে এক প্রকার শক্তি। তড়িৎ বা বিদ্যুৎ হলো কোনো স্থির বা গতিশীল আধানের প্রকৃত প্রভাব বা ক্রিয়া। মানে তড়িৎ বা বিদ্যুৎ কি? তড়িৎ বা বিদ্যুৎ হচ্ছে কোনো স্থির বা গতিশীল আধানের প্রকৃতি প্রভাব বা ক্রিয়া। এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। ঠিক এইভাবে আমরা যদি খেয়াল করেন আপনারা, আমি এখানে স্থির এবং চলচ্চরিত স্থির এবং চলতড়িতের একাংশ আলোচনা করলাম। ঠিক এভাবে মোটামুটি পরীক্ষায় আসে এরকম সবগুলো প্রশ্ন এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের এই EDS সাধারণ বিজ্ঞান বইটি সংগ্রহ করে অল্প সময়ের মধ্যে অধিক প্রস্তুতি নিতে পারবেন। মাত্র চৌষট্টি পেজের এই বইটির মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনি যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন। একই সঙ্গে যে কোনো লাইব্রেরিতেও আপনি খোঁজ করতে পারেন।